আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার বাড়ি কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা বেইত। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, বেইত অর্থ বাড়ি। ওয়াইন ইনতা বেইত, তোমার বাড়ি কোথায়? এই কোম্পানির সাথে। এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা সাওয়া সাওয়া। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা শরিকা সাওয়া সাওয়া, এই কোম্পানির সাথে। প্রশাসনের চেক বেশি। এর আরবি বাক্যটি হবে হুকুমা তাফতিশ জিয়াদা। এখানে হুকুমা অর্থ প্রশাসনিক, তাফতিশ অর্থ চেক, জিয়াদা অর্থ বেশি। হুকুমা তাফতিশ জিয়াদা, প্রশাসনের চেক বেশি। আকামা নাই কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আকামা মাফি সুগল মাফি। এখানে আকামা মাফি অর্থ আকামা নাই, সুগল মাফি অর্থ কাজ নাই। আকামা মাফি সুগল মাফি, আকামা নাই কাজ নাই। আমার কাছে টাকাও নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাওসা মাফি ফুলুস, আমার কাছে টাকাও। বন্ধু আমাকে সাহায্য করো। এর আরবি বাক্যটি হবে সাদিক মুসায়াদা আনা। এখানে সাদিক অর্থ বন্ধু, মুসায়াদা অর্থ সাহায্য করা, আনা অর্থ আমাকে। সাদিক মুসায়াদা আনা, বন্ধু আমাকে সাহায্য করো। বলো তোমার কি লাগবে। এর আরবি বাক্যটি হবে গুল এস আবগা ইনতা। এখানে গুল অর্থ বলা, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। গুল এস আবগা ইনতা, বলো তোমার কি লাগবে। তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমর ইনতা। এখানে কাম অর্থ কত, উমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমর ইনতা, তোমার বয়স কত? আমার কাছে ইমু আছে। এর আরবি বাক্যটি হবে আনা সাউসাফি ইমু। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে। আনা সাউসাফি ইমু, আমার কাছে ইমু আছে। আমার রুমের নাম্বার সাত। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা রগম সাবা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, রগম অর্থ নাম্বার, সাবা অর্থ সাত। আনা গোরফা রগম সাবা, আমার রুমের নাম্বার সাত। আপনি দেখেন লোকটা কেমন। এর আরবি বাক্যটি হবে আনতা শুফ হাদা নফর কিফ। এখানে আনতা অর্থ আপনি, শুফ অর্থ দেখা, হাদা নফর অর্থ লোকটা, কেইফ অর্থ কেমন। আনতা শুফ হাদা নফর কিফ, আপনি দেখেন লোকটা কেমন।
তুমি কোথায় যাও? এর আরবি বাক্যটি হবে ওয়াইন রুহ ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, ওয়াইন রুহ ইনতা তুমি কোথায় যাও। তোমার রুমটি কত নাম্বার? এর আরবি বাক্যটি হবে কাম রকম ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত, রকম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। কাম রকম ইনতা গোরফা, তোমার রুমটি কত নাম্বার। তোমার কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস আবগা ইনতা, তোমার কত টাকা লাগবে। বেতন এক হাজার। এর আরবি বাক্যটি হবে রাতিব ওয়াহেদ আলফ। এখানে রাতিব অর্থ বেতন, ওয়াহেদ অর্থ এক, আলফ অর্থ হাজার। রাতিব ওয়াহেদ আলফ, বেতন এক হাজার। তোমার বেতন কত? এর আরবি বাক্যটি হবে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। কাম রাতিব ইনতা, তোমার বেতন কত। আমার ধার চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি সেলাফ। এখানে আনা অর্থ আমার, এবি অর্থ চাই, সেলাফ অর্থ ধার। আনা এবি সেলাফ, আমার ধার চাই। আকামা করতে টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে সৌই ইকামা আবগা ফুলুস। এখানে সৌই অর্থ করা, ইকামা অর্থ আকামা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। সৌই ইকামা আবগা ফুলুস, আকামা করতে টাকা লাগবে। আমার বয়স বিশ বছর। এর আরবি বাক্যটি হবে আনা উমর এশরিন সানা। এখানে আনা অর্থ আমার, উমর অর্থ বয়স, এশরিন অর্থ বিশ, সানা অর্থ বছর। আনা উমর এশরিন সানা, আমার বয়স বিশ বছর। দেখো দেখো সে আমার ভাই। এর আরবি বাক্যটি হবে সুফ সুফ আনা আখো। এখানে সুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখো অর্থ ভাই। সুফ সুফ আনা আখো, দেখো দেখো সে আমার ভাই। সে লোক চমৎকার। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। সত্যি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া, সত্যি অনেক ভালো। দেখেন আপনার নতুন কাজের লোক। এর আরবি বাক্যটি হবে সুফ ইনতা জেদিদ আমেল। এখানে সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমার বা আপনার, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কাজের লোক। সুফ ইনতা জেদিদ আমেল, দেখেন আপনার নতুন কাজের লোক।
মা বাবা ভাই সবাই ভালো? এর আরবি বাক্যটি হবে মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া। এখানে মামা বাবা অর্থ মা বাবা, আখু অর্থ ভাই, কুলু অর্থ সবাই, মিয়া মিয়া অর্থ ভালো। মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া, মা বাবা ভাই সবাই ভালো। সে বলছে সবাই ভালো আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম কুল্লু কয়েস। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, কুলু অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। হুয়া কালাম কুলু কয়েস, সে বলছে সবাই ভালো আছে। আমার আকামা নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি ইকামা। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ইকামা অর্থ আকামা। আনা মাফি ইকামা, আমার আকামা নাই। আমি অনেক ভয়ের মধ্যে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজেদ খোফ। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ওয়াজেদ অর্থ অনেক, খোফ অর্থ ভয়। আনাফি ওয়াজেদ খোফ, আমি অনেক ভয়ের মধ্যে আছি। সে বাংলাদেশে কাজ করে নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে নাই। হুয়া বাংলাদেশ মাফি সুগল, সে বাংলাদেশে কাজ করে নাই। সে বাংলাদেশে কি কাজ করত? এর আরবি বাক্যটি হবে হুয়া বাংলাদেশ এস সুগল মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। হুয়া বাংলাদেশ এস সুগল মালুম, সে বাংলাদেশে কি কাজ করত? কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সুগল লাজিম মিয়া মিয়া, কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। ঠিক আছে, আসো বসো। এর আরবি বাক্যটি হবে তাইয়াব তাল ইজলিশ। এখানে তাইয়াব অর্থ ঠিক আছে, তাল অর্থ আসা, ইজলিশ অর্থ বসা। তাইয়াব তাল ইজলিশ, ঠিক আছে আসো বসো। বাহিরে যেতে পারছি না। এর আরবি বাক্যটি হবে মাইকদার রোহ বাররা। এখানে মাইকদার অর্থ না পারা, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহির। মাইকদার রোহ বাররা, বাহিরে যেতে পারছি না।